আমি অবশ্যই ওদের সবাইকে জিজ্ঞাসাবাদ করবাউটে উনকে গ্রামকে বারে ওদের কাজকর্ম সম্পর্কে तो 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 दे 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 बस आपको जिस चीज का हुक्म दिया जाता है उससे आम कर दो और मुश्रकों की परवाह न कर जब तो तो अपने के आदेश कराएंग मुश्रक देवा कर बिंदा শিক্ষা দেবেন বিদ্রোহকারদের জন্য আমি আপনার পক্ষ থেকে যথেষ্ট من اخف فسوف يعلمون যুন আল্লাহ কে সাথ শরীক তেহরাতে হে ও ইয়ান কারিব জান লঙ্গে জরা আল্লাহর সাথে অন্য উপাস্য সহবস্ত করে অতএব প্রতিশষ্ট তার জেনেবে বলা বদিনা आप उनके बातों से चौंक गए हैं अमीर जनिज अपनी तबियत कौथा बतरा तो दम हुए पड़े সুন তো োতার শামিল্লাহ সাইড টু আল্লাহ হক ইত্যাদম মহান আল্লাহ সচকে বলেছেন